ইন্টারন্যাশনাল লেভেল ক্রসিং অ্যাওয়ারনেস ডে প্রত্যেক বছর পাঁচ হাজার লোক মারা যায় এলসি গেটে সেই উপলক্ষে একটি পথ নাটিকা করা হলো মানুষকে সচেতন করবার জন্য শিয়ালদাহ রেলওয়ে স্টেশনে শিয়ালদাহ সেন্ট জন অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে উপবিষ্ট ছিলেন ডিভিশনাল রেলওয়ে ম্যানেজার সহ রেলের অন্যান্য আধিকারিকরা We are really in the It's a an auspicious movie. Of course, you know that today we are going the International Air Force Safety Every year, 6,000 people are dying in air at least উরো রিপোর্ট রাষ্ট্রীয় প্রসার বাংলা